এই রোড দিয়ে হামাক যাচ্ছি, হাম যাচ্ছি না, না হামাকো, হামরা যাচ্ছি, আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি ধান ভাঙার মিলে যাচ্ছি। এই সাইকেল দিয়ে একজনে সাইকেল চালাইতে, রাস্তাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার, সেই কিন্তু একদম ক্লিয়ার, কিন্তু খুবই কিন্তু ভালো লাগতেছে, তাই না? যাচ্ছি।
এই যে
আইও, এই যে মিল সামনে এসে পড়ছে না?
গাড়ি আছে পিছে?
নিয়ে নাও, নিয়ে নাও। না থাক, থাক, না, না, থাক। গাড়ি আছে। যায় না, যাইতে পারবে না। এই যে মিলে যাইতেছি, যায় না, যায় না, গাড়ি আছে। যায় না, যাইতে পারবে না। যায় না, দুইটা গাড়ি আছে। ওকে। ওকে। হ্যাঁ, আমরা যাচ্ছি সাইকেল, আজকে সাইকেল দিয়ে ঘুরতেছি। ইয়াল্লা গো, পঞ্চগড়ের হাইওয়ে রোড।
আজকে চলে এসলাম তো ধান ভাঙার জন্য। তো দেখতে পাচ্ছেন ধান ভাঙার মেশিনটা কত সুন্দর চকচক চকচক করে শব্দ করতেছে। তো এই সাইডে আমাদের ধানগুলা দেওয়া হচ্ছে উপরে, যেন ধানগুলা ভাঙা হয়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে। আসলে অনেক দিন পর গ্রামে আসলাম, এমনকি গ্রামের আবহাওয়াগুলো ঘুরে ঘুরে দেখতেছি এবং কি গ্রামের পরিবেশগুলো ঘুরে ঘুরে দেখতেছি। সত্যি মনটা জুড়িয়ে যাচ্ছে। আসলে প্রবাসে থাকার পর যখন গ্রামে আপনি যাবেন, গ্রামের আবহাওয়াগুলো যখন দেখবেন, গ্রামের জিনিসগুলো, কাজগুলো যখন আপনি নিজের চোখে দেখতে পারবেন, তখন কিন্তু মন জুড়িয়ে যায়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ধানগুলো ভাঙা হচ্ছে, একদিক দিয়ে চাউল বেরোচ্ছে, একদিক দিয়ে তুষ বেরোচ্ছে, যেটা ধানের গুঁড়া বলা হয়। দেখতে পাচ্ছেন অনেক দিন পরে এভাবে মেশিনগুলোর সামনে এসে দাঁড়িয়ে ধান ভাঙানো হচ্ছে, সেটা আমি দেখতেছি নিজ চোখে, আমার কাছে খুব ভালো লাগতেছে। আসলে প্রবাসে থাকলে এইসব জিনিস তো আর দেখা হয় না, গ্রামের সমস্ত সম্পর্ক বিষয় তো জানা হয় না যদি গ্রামে না থাকা হয়। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ধানগুলো ঢেলে দেওয়া হলো অলরেডি। তো দেখতে পাচ্ছেন এখন এই যে ফাহিম আছে, ওই ধানের কুড়গুলা এক সাইড করতেছে, এবং কি না তা না হলে উঁচা হয়ে গেলে পরে কি কুড়গুলা মেশিনের ভিতরে আবার ঢুকে যাবে, সেজন্য এক সাইড করে আনা হচ্ছে কুড়গুলা, এবং কি ধানগুলো আবার দেওয়া হলো। এবং কি ওই সাইডে আরেকটা বস্তা আছে, সেই বস্তার ভিতরে আপনার ধানগুলো পড়তেছে। আসলে গ্রামের এরকম নিজের হাত দিয়ে কাজ করাগুলো কিন্তু খুবই ভালো লাগে। যারা গ্রামে থাকে একমাত্র গ্রামের ছেলেরাই কিন্তু বুঝতে পারে যে আসলে গ্রামটা কত সুন্দর, শহরটা কত সুন্দর। সুন্দরের দিক দিয়ে সবচেয়ে বেশি সেরা হচ্ছে আপনার গ্রাম। আমরা প্রবাসী থাকি কাজের ক্ষেত্রে, সেই জন্য গ্রামের নিয়ম নীতি সব কিছু, কালচার সব কিছু মোটামুটি ভুলে যাচ্ছি। আসলে যখন আমরা দেখতে পারি যে আহ কি সুন্দর গ্রামের পরিবেশটা, যখন ধান ভাঙানো হচ্ছে, গ্রামের আবহাওয়া এবং কি গ্রামের পরিবেশগুলো দেখে খুবই ভালো লাগতেছে। এদিক দিয়ে ফাহিম আস্তে আস্তে ধানগুলা এক সাইড করে আনতেছে, কুড়গুলা দেখতে পাচ্ছেন যেন কুড়গুলা যেন বেশি উঁচু না হয়ে যায়। তো মোটামুটি আমাদের কাজ কাম শেষ হয়ে যাচ্ছে, এবং কি ফাহিম তাকিয়ে দেখতেছে এই কুড়গুলা কোন বস্তার ভিতরে ঢোকাবে, আমি বলতেছে। তো পাশে আরেকটা ছোট ভাই ছিল হাসু, তো হাসু বলতেছে যে আমি তুলবো না, ও তুলবো, এটা নিয়ে তারা দুজনে দ্বন্দ্ব চলতেছে। তো মোটামুটি দেখতে পাচ্ছেন ধানের কুড়গুলা অনেক হয়ে গেছে, এখন এগুলো সমস্ত একটা বস্তাতে ভরা হবে। আসলে গ্রামের এই পরিবেশগুলো দেখতে খুবই ভালো লাগে। এদিক দিয়ে আমি ফাহিমের কান ধরতেছি যে তার চালু চালু করো, তো ফাহিম হাসতেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ধানগুলা ভাঙানো হচ্ছে।
তো কার কার ভালো লাগে এরকম গ্রামের পরিবেশ দেখতে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রিয় বন্ধুরা শেয়ার দিবেন, কমেন্টস করবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার subscribe দিয়ে অবশ্যই ফলো।